হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আমাদের কবুতরের কাছে। তো দেখো, এই হচ্ছে কিং কবুতর। দেখো কি করছে, এরা ডিম দেওয়ার জন্য চেষ্টা করছে, খুব শীঘ্রই ডিম দিবে। দেখো ওই জন্য ডাকাডাকি করছে। আর এই যে এই দেখো আমাদের হুমায়ুন কবুতর, এই হচ্ছে মেয়ে কবুতরটা, এই হচ্ছে ছেলে কবুতরটা। ছেলে কবুতরটা ডিমে তা দিচ্ছে।
আমরা তোমাদের
এখন আমরা তোমাদেরকে ডিমগুলো চেক করে দেখাচ্ছি, ওয়েট করো।
আমরাও দেখিনি, দেখো
আমরা দেখিনি আগের পাশে, এখন দেখবো। তো দেখো আমার কাছে এই কিং কবুতরটা আমার কাছে হেভি ভালো লাগে। দেখো দেখো কি করে, পটি করার জন্য কি করছে, কি অবস্থা দেখো। দেখো ওই যে ডিম চেক করার জন্য, ও দেখো কিভাবে কামড় দিচ্ছে গো। এ দেখো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এটা প্রথম ডিম, এটা জমে গিয়েছে দেখো। এই দেখো এটা জমেনি, এটা জমবে না। আরে জমলো না কেন, কি কারণে? তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানাবে। আমি কবুতরের জন্য একদম নতুন, কি কারণে জমলো না সেটা তো আমি বলতে পারি না, তোমরা জেনে থাকলে অবশ্যই বলবে।
তবু এটা
তো এটাকে আমরা তারপরে রেখে দিব হাড়ের ভিতরে। এই যে রেখে দিলাম। দেখো কি করছে বাবা, ওর ডিম কেন নিয়েছো? নেয়ার জন্য দেখো সবাইকে কামড় দিচ্ছে। আর এই দেখো আমাদের রাজা বাবু, রাজা বাবুর বেবিটা কত বড় হয়ে গিয়েছে দেখো বন্ধুরা, অনেক বড় হয়ে গিয়েছে। একটা মশা ওখান থেকে যাওয়া আসা করছে, দেখো অবস্থা। কেন ধরবা ওর বেবিকে, কেন ধরবে? হ্যাঁ তোমাদের খবর আছে তাই তো?
ইয়ে কান চোখ ফুটে গিয়েছে দেখো, ওয়াও কত বড় হয়ে গিয়েছে বাচ্চাটা। একটা বাচ্চা হয়েছে তো খাওয়ানোর তালেই আছে। দেখো পেট, পেটটা হেভি খাওয়া হয়েছে। তোমরা আবার কেউ নজর দিও না গো, সবাই মাশাল্লাহ বলবে। তো এটাকে আমরা রেখে দিয়েছি, এখানে রেখে দিব এখন, তোমরা দেখতে থাকো। এই বেবিটার তোমরা একটা নাম দাও, কি নাম রাখা যায় এটার বলো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো। দেখো আরে কি করছে, ডিমগুলো সামনে নিয়ে বসে আছে। ওরে বাবা দেখো কি পরিমাণ কামড়াচ্ছে, ওর বেবি কেন ধরা হয়েছে বিদায়, দেখো কি করছে রে, এত রাগ চিন্তা করতে পারো বাবা। বাবারে বাবা দেখো অবস্থা, কামড়াচ্ছে কিভাবে, উঠে পড়ে লেগে গিয়েছে ছেলে কবুতরটা, তাই মানে এত রাগ বাবার, মানে ছেলে হচ্ছে ওর না, ও হচ্ছে বাবা, এর জন্য এত রাগ করছে। দেখো মাটা কি সুন্দর চুপ করে রয়েছে এখানে, আর বাবা দেখো কি করছে, দেখো দেখো। তো আমরা একটু গিরিট দিব। দেখো দেখো দুজনেই গিরিট খাচ্ছে। তো আমাদের হোমার কবুতরগুলোকেও গিরিট দেওয়া হচ্ছে, দেখো দেখি কি করে। দেখো কি করছে ওখানে, তোমরা ওখানে কি করছো বলো। দেখো কি করছে ওখানে। এদেরকে গিরিট দিয়েছিলাম, খেয়ে ফেলছে, তো আবারও গিরিট দিয়ে দিলাম। দেখো চলে আসছে খেতে, দেখো দুইজন খেতে চলে আসছে। তো দেখো আমাদের এই কবুতর জোড়ার একটা, তোমরা দেখো কি করে একটা জাদু, দেখো ওই দেখো দেখো দেখো, ওটা বাসার ভিতর নিয়ে যাবে মনে হচ্ছে, তাই না? ইয়ে বাবা কি করছে দেখো।
বাসার ওখানে নিয়ে গেছে, দেখো দেখো কি করছে। এখনো বাসার ভেতর রাখিনি, রাখবে দেখে নিয়ে গেল। কি করলো, নিচে রাখবে, নিচে রাখবে নাকি বাসায় রাখবে, তোমরা কমেন্ট করো তো। এখনো হয়নি রাখা, তো দেখা যাক কি করে। হেবি আনন্দে আছে। আমরা মাঝে মধ্যে এরকম কাঠি টেটি দিই, দেখি কি করে। আজকে তোমাদেরকে দেখালাম কি করে। দেখো এরা মেয়ে ছেলে দুজন নিয়ে গেল, দেখলে? এ দেখো আরেকটা দিচ্ছি, দেখা যাক কি করে। ওই দেখো নিয়ে নিল, বাসায় রাখবে দেখে নিল দুটো। এরা মনে হচ্ছে তিন চার দিনের ভিতরে ডিম দিয়ে দেয় কিনা বলা যাচ্ছে না। তোমরা বলো কমেন্ট করে কবে ডিম দেবে। আরো একটা দিয়ে দিলাম। দেখো বাসায় নিয়ে রেখেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী লাইভে আবার দেখা হবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।